ময়মনসিংহ ৪ আসনে এমপি পদের নির্বাচন, নাসিরুদ্দিন ভাইকে করেন সমর্থন। হাত পাখার প্রতীক দেখে ভোটটা দিয়ে আস্থা রেখে, হাত পাখার প্রতীক দেখে ভোটটা দিয়ে আস্থা রেখে, পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই। ময়মনসিংহ নাসির ভাইকে এমপি দেখতে চাই, সদরে নাসির ভাইকে এমপি দেখতে চাই, ৪ আসনে নাসির ভাইকে এমপি দেখতে চাই, ময়মনসিংহ নাসির ভাইকে এমপি দেখতে চাই, সদরে নাসির ভাইকে এমপি দেখতে চাই। উন্নয়নে হাত পাখা জিতবে এবার, হাত পাখা ময়মনসিংহ, হাত পাখা ৪ আসনে, হাত পাখা ইনশাআল্লাহ, হাত পাখা। নাসির ভাই সমাজ সেবক, সৎ আদর্শবান, নীতির সাথে জনসেবায় উজাড় করবেন প্রাণ। প্রিয় ভাই সমাজ সেবক, সৎ আদর্শবান, নীতির সাথে জনসেবায় উজাড় করবেন প্রাণ। গরিব দুঃখী সবার পাশে থাকবেন তিনি ১২ মাসে, গরিব দুঃখী সবার পাশে থাকবেন তিনি ১২ মাসে। পীর সাহেবের স্নেহধন্য এমপি দেখতে চাই। ময়মনসিংহ নাসির ভাইকে এমপি দেখতে চাই, ৪ আসনে নাসির ভাইকে এমপি দেখতে চাই, সদরে নাসির ভাইকে এমপি দেখতে চাই। ভোটের আগে নেতারা সব উন্নয়নের ভুল তুলে, ভোটের পরে জনগণের কথা তারা যায় ভুলে। ভোটের আগে নেতারা সব উন্নয়নের ভুল তুলে, ভোটের পরে জনগণের কথা তারা যায় ভুলে। তার মতো নয় নাসির ভাই, সবার কাছে বলে যাই, তার মতো নয় প্রিয় ভাই, সবার কাছে বলে যাই, পীর সাহেব চরমোনাইয়ের সালাম নেন সবাই। ময়মনসিংহ নাসির ভাইকে এমপি দেখতে চাই, ৪ আসনে নাসির ভাইকে এমপি দেখতে চাই, সদরে নাসির ভাইকে এমপি দেখতে চাই, ময়মনসিংহ নাসির ভাইকে এমপি দেখতে চাই। উন্নয়নে হাত পাখা সবার সেরা, হাত পাখা শান্তিপ্রিয়, হাত পাখা ময়মনসিংহ, হাত পাখা ৪ আসনে, হাত পাখা সদরে, হাত পাখা সবার প্রিয়, হাত পাখা। কথার সাথে কাজেতে মিল যদি দেখতে চান, নাসির ভাইয়ের হাত পাখাতে ভোটটা দিয়া যান। কথার সাথে কাজেতে মিল যদি দেখতে চান, প্রিয় ভাইয়ের হাত পাখাতে ভোটটা দিয়া যান। ভোট হলো ভাই আমানত, করবেন না কেউ খেয়ানত। ভোট হলো ভাই আমানত, করবেন না কেউ খেয়ানত। আলেম ওলামার পক্ষ থেকে welcome জানাই। ময়মনসিংহ নাসির ভাইকে এমপি দেখতে চাই, ৪ আসনে নাসির ভাইকে এমপি দেখতে চাই, সদরে নাসির ভাইকে এমপি দেখতে চাই, ময়মনসিংহ নাসির ভাইকে এমপি দেখতে চাই, ৪ আসনে নাসির ভাইকে এমপি দেখতে চাই।